করতেছি, বেহেশতের মজলিসে বসে তোমার কাছে পানা চাই, ক্ষমা চাই। আল্লাহ, আমাদের পাপের কারণে আমাদের রিজিকের উপর আর আযাব আর গজব দিও না গো আল্লাহ। আল্লাহ, ওলা বৃষ্টি, শিলা বৃষ্টি, পাথর সাথর, আসমানি জিসমানি যত প্রকার গজব আছে আল্লাহ তুমি দূর করে দাও। সোনার ফসল হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। কৃষক ভাইদের মনের আশাগুলা পুরা করিয়া দাও আল্লাহ তাআলা। আখিরি দরখাস্ত জানাই, যেদিন মরে যাব দিনটা যাতে শবে বরাতে রজনী হয় আল্লাহ, যেদিন মরে যাব ওই দিনটা যাতে নামাজের সেজদারত অবস্থা হয় প্রভু গো আল্লাহ, যেদিন মরে যাব ওই সময়টা যাতে আজানের সময় হয় আল্লাহ গো, যেদিন সখরাতে পড়ে যাব মিস্টার শয়তান ইমান লুণ্ঠন করার জন্য চেষ্টা চালাইবে, ওই কঠিন নিদানের সময় পেয়ারা নবী, কামলেওয়ালা নবী, হাসরের ময়দানে তরানেওয়ালা নবী, নূর নবীর নূরানি চেহারা মুবারক মোদের চোখের সামনে ভাসাইয়া জবানে জারি রাখিয়া দেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।